আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই চারা ক্রয় করেন ভাই, আপনাদের অনেক প্রশ্ন যে ভাই আপনাদের নার্সারিটি কোথায়? দেখেন আমাদের এখানে ঠিকানা দেওয়া আছে। আমাদের এটা হচ্ছে বন্দর ধরে গাংনগর, শিবগঞ্জ, বগুড়া। দেখেন আমরা ব্যানার টাঙিয়ে দিছি, আপনারা সঠিক নার্সারি থেকে চারা ক্রয় করবেন। দেখেন সবাই তো আর ব্যানার দেখাতে পারে না, আমি ব্যানার সহ আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আপনারা যারা চারা ক্রয় করেন তারা আমার ঠিকানা দেখেন গাংনগর, শিবগঞ্জ, বগুড়া। আপনারা এই ঠিকানায় আসতে চাইলে আসতে পারেন, আমাদের অ্যাভেলেবেল চারা আছে। আর আমরা এই ব্যানারটি লাগিয়ে রাখছি, অনেকে দূর দূরান্ত থেকে আসে, অনেকেই বুঝতে পারে না, সেই জন্য আমরা এই ব্যানারটি লাগায় রাখছি। আপনারা যারা চাচ্ছেন যে চারা আমরা ফিরোজ নার্সারি থেকে ক্রয় করব, তারা অনায়াসে ক্রয় করতে পারেন। ভাই দুনিয়াটা হচ্ছে আপনার দুই নম্বরে দিয়ে ভরপুর। অনেকেই আছে যে আপনার শুধু চারা কিনে বিক্রি করে, ক্রয় করে। এই ধরনের কাজ আমরা করি না। আমরা যদিও করি, যেগুলো চারা নাই আমরা বলে দেই, কাস্টমারকে বলে দেই ভাই জাতটা বা এই চারাটা আমাদের কাছে নাই, এগুলো বাইরে থেকে সংগ্রহ করে দিতে হবে। আমাদের কাছে দেখেন কত পরিমাণ চারা আছে, আর চারাগুলোর কোয়ালিটি মান আমি একটু ধারণা দিচ্ছি। দেখেন অনেকেই পেয়ারার গাছ হচ্ছে চায়, আপনারা অনেকেই চান যে আমি পেয়ারার গাছ লাগাবো। আমাদের কাছে দেশি থেকে শুরু করে গোল্ডেন 8, থাই 7, হাইব্রিড 4 কেজি এই ধরনের পেয়ারা, কেজি পেয়ারা, এই ধরনের পেয়ারার গাছগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আপনার কেজি পেয়ারা বলে, এই চারাগুলো অনেক বড় হয়ে থাকে। আর পলি পেয়ারাও আছে আমাদের, ফুল সহ মুকুল সহ। আমি দেখাচ্ছি আপনাদের মাঝে আমাদের নার্সারিতে কি কি পাওয়া যায়। দেখেন আমরা একটা দুইটা চারা নিয়ে আসি তা না, দেখেন আমাদের দেশি কাঁঠাল আছে। অনেকেই আছে যে আমার অনেক জমি পড়ে আছে, আমি দেশি কাঁঠাল লাগাবো, সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে দেখেন এই কাঁঠালের চারাগুলো লাগায় দেখতে পারেন। এগুলো প্রাইস খুবই কম। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিলে বা ইউটিউবে কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এগুলোর প্রাইস খুবই কম। আপনারা যারা চাচ্ছেন যে ফাঁকা জমি আমি ভরাট করব এবং ফলের গাছ লাগাবো, তারা পেয়ারা কাঁঠাল গাছ উন্নত মানের এগুলো জাত হবে আমাদের। এগুলো হচ্ছে উন্নত মানের। এগুলো কিন্তু ওই যে আপনার পিঙ্ক কাঁঠাল না, পিঙ্ক কাঁঠাল আবার ছোট হয়, কলমের চারা, এগুলো বিচির চারা। আমরা এই চারাগুলো রহরহ দিতে পারবো। যাদের প্রয়োজন তারা অবশ্যই ফিরোজ নার্সারিতে ভিজিট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পাশাপাশি এই পাশে দেখেন আমাদের হাইব্রিড মিষ্টি আমড়া আছে।
যদিও আমি এর আগে ভিডিও দিছিলাম আপনাদের মাঝে, আমরা মাদার গাছের আমরা ভিডিও দিছিলাম। আজকে দেখেন আপনাদের মাঝে আমি দেখাচ্ছি এই আমাদের যে হাইব্রিড 12 মাসি যে আমরা চারাগুলো, এই যে দেখেন এগুলো হচ্ছে ভরপুর। দেখেন 1-2 পিস যে আছে তা না, দেখেন এগুলো হচ্ছে ভরপুর। আপনাদের জন্যই আমি এগুলো করে রাখছি। আমাদের প্রতিনিয়তই এই চারাগুলো চলে যাচ্ছে দেশের 64 জেলায়, প্রতি জেলায় এগুলো চলে যাচ্ছে। কেউ হোম ডেলিভারি, কেউ পয়েন্ট ডেলিভারি নিচ্ছে। আপনারা চাইলে এগুলো অনায়াসে ফিরোজ নার্সারি থেকে ক্রয় করতে পারেন। আমরা এগুলো অ্যাভেলেবেল দিচ্ছি। ওই পাশে আছে আমাদের সাইড ভাগ করা, ওই পাশে আছে লিচুর চারা। দেখেন একটা ভিডিওতে আমি কভার করার চেষ্টা করতেছি। আমাদের বাগান প্রায় 4 থেকে 5টি হবে এরকম বাগান আছে। তো আমাদের একটা বাগানে কি পরিমাণ চারা আছে দেখেন। এটা হচ্ছে লিচুর সাইড। দেখেন আমাদের লিচু এগুলো চায়না 3, মুম্বাই, মুজাফফরপুরি, সিডলেস, বেদেনা সকল ধরনের চারাই আছে। আর এগুলো হচ্ছে আপনার 100% ফল ধরবে। এগুলো আমাদের সেল হয়ে গেছে। দেখেন মাঝখানে থেকে থেকে আমরা সেল করছি, অনেক ফাঁকা। তো দেখেন আর একটা গাছ আপনাদের সাথে আমি শেয়ার করি। দেখেন আমাদের এই যে বারিয়ন মালটা আছে, দেখেন এটা হচ্ছে মাদার গাছ। আপনারা অনেকেই চাচ্ছেন ভাই আমি বাণিজ্যিক আকারে এগুলো তৈরি করব, আমাদের 4-5 বিঘে জমি আছে, কি করব। আপনারা এই যে দেখেন বারিয়ন মালটা, এই যে দেখেন কত সুন্দর ফল আর কত সুন্দর ধরে আছে। আপনারা দেখেন অনেক সুন্দর, অনেক মানে গাছে যতগুলো ধরে আছে ভরপুর। আপনারা চাইলে এই চারাগুলো নিয়ে বাগান তৈরি করতে পারেন, ইনশাল্লাহ আপনারা স্বাবলম্বী হবেন। আর এগুলো খেতে অনেক সুস্বাদু। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটা পেকে গেলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে খেতে কেমন লাগে আর রসালো কেমন। আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, আমার ভিডিও কন্টিনিউ পাবেন আপনারা ইনশাল্লাহ। আর একটা গাছে দেখেন কত পরিমাণ ফল ধরছে, আপনারা দেখেন, এটা দেখানোর জন্যই আমরা তৈরি করছি। আর পাশাপাশি দেখেন এই যে এই চারাগুলোরই হচ্ছে আপনার স্যাম্পল, এই যে এই পাশে দেখেন, এই যে দেখেন মানে ওইটারই এটা হচ্ছে চারার গাছ, ওইটা হচ্ছে মাদার গাছ, এটা হচ্ছে চারার গাছ। দেখেন এটাতেও ধরে আছে। তো আপনারা ফলসহ এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন, আমরা দেশের 64 জেলায় দিতে পারবো। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আটকাও।
তো দেখেন আপনাদের মাঝে আর একটা চারা শেয়ার করতেছি, এটা হচ্ছে পলি পেয়ারা। এটা হচ্ছে পেয়ারার কালার যেরকম, পাতার কালার ওই রকম, গাছের কালারও এরকম হবে। তো ইনশাআল্লাহ এই চারাগুলো আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে এই চারাগুলো অর্ডার করতে পারেন। আর একটা গাছ দেখাচ্ছি আপনাদের মাঝে, এই যে দেখেন, আপনারা শুধু বোঝার চেষ্টা করেন কি কি পাওয়া যায়। এই যে দেখেন 12 মাসি কাটিমন, এটা অল টাইম 12 মাসই ধরবে। দেখেন এই যে ফল ধরে আছে, দেখেন এক ঝাড়ে চারটা, দেখেন কত সুন্দর আর কত সুন্দর কোয়ালিটি ফুল। চারাটাও ঝাঁকড়ালো, ফলও ধরছে, পাশাপাশি আবার মুকুলও আছে। আপনারা চাইলে এই চারাগুলো অনায়াসে ক্রয় করতে পারেন। আমরা দেশের ৬৪ জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারাগুলো দিতে পারবো। তো ভিডিওটা আমি বেশি বড় না করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।